হাই, আজকে আমরা এক জায়গায় যাব, তো আমরা কোথায় যাব সেটা দেখতে থাকো।
হাই, আজকে আমরা এক জায়গায় যাব, তো আমরা কোথায় যাব সেটা দেখতে থাকো, প্লিজ ভিডিওটা স্কিপ করো না।
প্লিজ ভিডিওটা স্কিপ করো না।
চলো আমি এখন রেডি হয়ে নিই।
চলো আমি এখন রেডি হয়ে নিই। দেখো আমি রেডি হয়ে গেছি। তো আমাকে এই শাড়িটাতে কেমন লাগছে আর এই ফুল লুকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
এই যে আমরা দুজনেই রেডি হয়ে গেছি।
আর এই পাশে দেখো আমরা একটা ফুলের দোকানে চলে এসেছি, একটা ফুলের তোড়া নেব বলে। আর ওইদিকে দেখো কাকুটা ততক্ষণ রেডি করছে। আর কি বলতো, আজকে ওয়েদারটা এতটাই মানে খারাপ ছিল, সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, আমরা তো ভেবেছিলাম যেতে পারবো না। তো একদম তারপর বৃষ্টিটা থামতে আমরা রেডি হয়ে বেরিয়েছি। ততক্ষণ দেখো এপাশে রেডি হয়ে গেছে আমাদের ফুলের তোড়াটা। তো আমরা এবার যাই, আর ওরাও যাচ্ছে আমাদের সাথে, ওরা হচ্ছে ভাই হয় আর কি, আমরা একসাথেই সবাই যাচ্ছি। আর আমরা দেখো এপাশে বলতে বলতে আমরা কিন্তু চলেও এসেছি। এপাশে হচ্ছে অ্যাকচুয়ালি এখানে একটা ননদ হয় আর কি, ওরও আজকে এঙ্গেজমেন্ট, তাই আমরা ওখানে ইনভাইট ছিলাম, তো গিয়েছি। দেখো কত লোকজন ওখানে, আংটি বদল হচ্ছে, মালা বদল হচ্ছে। তো সবাই দেখো ক্যামেরা ভিডিও করছে, কেউ ফটো তুলছে। তো আমরা এই সাইডে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি। প্রচুর গরম আর কি ছিল, ওয়েদারটাও সেদিনে এতটাই গরম ছিল। আর এপাশে আমি ঘুরে ঘুরে একটু চারিদিকটা দেখছিলাম। তো জায়গাটা খুবই সুন্দর, তো তোমরাও দেখো জায়গাটা। একটু সাইডের দিকে পার্ক মতো আছে, বাচ্চারা খেলার জন্য খুবই ভালো, আর বড়রাও ফটো আরে তুলতে পারবে, খুবই ভালো লাগবে। আর ওপাশে আমি বসে বসে গল্প করছিলাম। এইদিকে হচ্ছে সব কিছু হয়ে যেতে ওরা হচ্ছে মানে বড় বউরা ফটোশ্যুট।